কি হলো এটা? তুমি এখানে হাত দিলে কেন?
আরে ঘেমে গেছিলে তাই একটু মুছে দিলাম। ভাবি ওই তুমি তো বাজারে পাঠাইছিলে, এখন কি কি আনতে বলছিলে দেখো তো সব ঠিকঠাক মতো আনছি কিনা দেখো তো।
বাজার করে আনছো? দেখি সব ঠিক মতো আনছো নাকি? ঠিকই তো আছে। ঠিক আছে আমি রাখছি, আমি একটু কাজ টাজ আছে তো।
হ্যাঁ ঠিক ঠিক আছে।
কি হলো এটা? তুমি এখানে হাত দিলে কেন?
আরে ঘেমে গেছিলে তাই একটু মুছে দিলাম। ভাবি তোমার দেখলে না আমার খুব কষ্ট হলো, ওই কাজ করতে করতে গরমের মধ্যে তুমি ঘেমে গেছিলে। আচ্ছা দেখি আমি একটু মুছে দিচ্ছি ব্যাস।
হয়েছে হয়েছে, আর দরদ দেখাতে হবে না। যার দরদ দেখানো সে তো নাই, মার চেয়ে মাসির দরদ বেশি।
কি তুমি ভাইয়ের কথা বলতেছো? আরে ও তো একটা বলদ, মানে বলদ। এত সুন্দর একটা বউ রান্নাঘরে পুড়ে মরতেছে, ওর কোনো খেয়াল আছে? আমার যদি বউ হতো না আমি কি করতাম জানো? একদমই রান্নাঘরে আসতেই দিতাম না,
ও তাই তো, রান্নাঘরে তার কাজগুলো কে করতো শুনি?
কাজের লোক রেখে দিতাম। আরে তোমার দেখলে আমার এত কষ্ট লাগে, তোমার শরীরটা একেবারে দুধের মতো ধবধবে সাদা, একেবারে কালো হয়ে যাচ্ছে। আচ্ছা সরো তো, আমি তোমাকে একটু হেল্প করতে, সরো। আরে দে আমি কাটিয়ে দিচ্ছি।
আচ্ছা আরে হয়েছে হয়েছে, আর দরদ দেখাতে হবে না আমার শখের দেবর। যাও যাও, তোমরা সব পুরুষরাই একই, গোসল করে আসো, আমি কিচেনে রান্না বান্নাগুলো শেষ করছি। যাও তো, আমার কাজে একটু ঝামেলা করো না তো, রুমে যাও, রুমে যেয়ে রেস্ট করো।
দেখছো একটু কাজ করে দিতে চাইলাম, তোমাকে হেল্প করতে চাইলাম, তুমি করতে দিলা না।
লাগবে না, যাও রুমে যেয়ে রেস্ট করো, অনেক গরম কিচেনে।
হয়েছে, ঠিক আছে।
তুমি ভাতটা প্লেটে বেড়ে নাও, আমি তোমার জন্য তরকারি আনছি। হ্যাঁ
ভাবি আমি খাবো না,
খাবে না কেন? কি হয়েছে, শরীর খারাপ?
না ভালো লাগছে না, মাথাটা কেন যেন ব্যথা করতেছে।
মাথা ব্যথা করছে? দেখি, আচ্ছা আমি একটু বাম লাগিয়ে দিই, দেখো ভালো লাগে কিনা, তারপর তুমি প্রয়োজনে খাও।
এখন কি একটু ব্যথা কমেছে?
হ্যাঁ কমছে।
আগের থেকে একটু রিল্যাক্স লাগছে?
হুম, তোমার নরম হাতে কোমল স্পর্শে আমার মাথা ব্যথা একদম কমে যাচ্ছে।
হয়েছে, তাহলে এখন খেয়ে নাও, দরকার কি আর, বাম তো লাগিয়ে দিয়েছি।
না এখন খাবো না, এখন অন্য কিছু।
অন্য কিছু মানে?
অন্য কিছু মানে অন্য কিছু।
তুমি আজকেও খেলে না কেন?
হুম, মইন খেয়েছে?
মহিন খেয়েছে কি না এটা তো বিষয় না, তুমি কেন খাবার খেলে না আমি সেটা জিজ্ঞেস করেছি।
আমি খেয়ে আসছি।
রোজ রোজ যদি বাইরে থেকে খেয়ে আসো তাহলে আমার কষ্ট করে রান্না করবার কি দরকার? কাল থেকে আমি আর রান্না করব না তোমার জন্য।
আমার একটা জরুরি মিটিং ছিল, মিটিংটা দেরি হয়ে যাচ্ছিল, তাই বাইরে থেকে ডিনারটা সেরে ফেলেছি।
খুব ভালো করেছো, রোজই তো মিটিং থাকে, রোজ রোজ এত কিসের মিটিং আমি কি তা বুঝি না?
এত ঘন ঘন করো না, শুয়ে পড়ো।
ঘুমাবোই তো, রোজই তো ঘুমাও, আমিও ঘুমাই। ঘুমিয়েছো?
বাহ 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 বাহ,
ভাইয়া তোর গায়ে একদম হাত দেবে না, একদম না।
কি এত বড় সাহস তো, তুই আমাকে শাসাচ্ছিস, আমাকে ফেরত দিচ্ছিস? এক্ষুনি এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যা বলছি।
বাড়ি থেকে মানে? এই বাড়ি যেমন তোমার, এই বাড়ির অর্ধেক কিন্তু ভাগ আমার। আমি তো আমার ভাগ না নিয়ে এখান থেকে এক পাও যাব না।
তোর এত বড় সাহস!
শোনো প্লিজ, আমি একটা ভুল করে ফেলেছি, তুমি আমাকে ভুল বুঝো না, যা হয়ে গেছে হয়ে গেছে, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
ক্ষমা? তোর এই পাপের কোনো ক্ষমা নেই। এক্ষুনি আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। যা বলছি।
কি?
ভাইয়া কাজটা কিন্তু তুমি একদম ঠিক করোনি, একদম না।
তোর বিষয়টা আমি পরে দেখতেছি, কথাটা মাথায় রাখিস।